কিন্তু আপনি যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ করছেন, এটা তো আল্লাহর দেওয়া নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দেননি। 23 বছর সাহাবীদেরকে নিয়ে ইমামতি করেছেন, আর 23 বছর ভুল হলো, যেদিন থেকে তিনি নবুয়ত পেয়েছেন, ফরজ 5 ওয়াক্ত সালাত ফরজ হয়েছে সেদিন থেকে কোনদিন 5 ওয়াক্ত সালাতের পরে সাহাবীদেরকে নিয়ে তিনি সম্মিলিত কি করেননি, মোনাজাত করেননি। তা আপনি যে কোথা থেকে পেলেন? বিশ্বাস করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি সেটা দিন নয়, সেটা ইবাদত নয়, সেটা আমল নয়, করলে বেদাত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমল শিখিয়ে দিয়েছেন ফরজ সালাতের পরে কি কি করবেন। আমি যেটা সিরিয়ালে বললাম ওটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। ফরজ সালাতের পরে, সভা সমিতির পরে, মিটিং মিছিলের পরে, বিবাহের অনুষ্ঠানের পরে, ঈদের সালাতের পরে, জানাজার সালাতের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে, সবাইকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছে। এরকম আকাশের নিচে জমিনের উপরে একটা ভুয়া জাল হাদিসও নাই। চলে কি করে? বড় হুজুর করে তাই আমরাও করি, বাপ দাদা করে তাই আমরাও করি। কথা বুঝেননি মনে হয়? সমাজে অনেক আমল চালু আছে যেটা দলিলই নাই, সহি জয়ীফ তো বহুদূর কথা, জাল দলিলই নাই। তোমার হুজুর বলছে যে নারী বুকের উপরে হাত বাঁধবে, পুরুষ নাভির নিচে। বলে কি বলে না? বলে। তাহলে তোমার হুজুরকে ধরো যে হাদিস আছে কোথায়। তোমার হুজুরকেও মরা পর্যন্ত সময় দিবা, যে আপনার মরা পর্যন্ত সময় থাকলো যে পুরুষ নাভির নিচে হাত বাঁধবে আর মহিলা বুকের উপরে হাত বাঁধবে, এই হাদিসটা আছে কোথায়? কোন কিতাবে আছে? আরবিতে কোথায় লেখা আছে? সহি দেখবো না জয়ীফ না, একটা জাল হাদিস আমি দেখতে চাই। বলতে পারবে না তুমি যুবক? বুঝেননি মনে হয় কথা, আমার কথা কি বুঝেন? অথচ নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নাই, এমনিতেই চলছে, এমনিতেই। তাশাহুদে বৈঠকে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একবার টপ করে আঙুল জাগিয়ে আবার নামিয়ে দিচ্ছে, অথচ পৃথিবীতে দলিলই নেই। কিভাবে যে আবিষ্কার হলো? তোমার হাফেজ সাহেব বলছে কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম, পৃথিবীতে একটা জাল দলিল নাই কোরআন মাঝে তেলাওয়াত শেষ করে যে সাদাকাল্লাহুল আজিম বলা লাগবে, নাই। তো তোমার হুজুরকে আগামীকাল ধরো, এই দিনাজপুরের সবচেয়ে যে বড় হুজুর তাকে ধরো আগামীকাল, যে মৌলানা সাহেব আমরা তো কোরআন মাজিদ তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আজিম বলি, এটা কোন কিতাবে আছে? এখন আপনি বলবেন তাহলে কোরআন মাজিদ তেলাওয়াত শেষে কি বলা লাগবে? তখন আমি দলিল দেখাতে পারবো। কোথায়? আন-নাসাই সুনানুল কুবরা 10140 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন এই দোয়া পাঠের মাধ্যমে শেষ করতেন। কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তা আপনি দলিল অনুযায়ী আমল করবেন না বাপ দাদা?
কথা বুঝেননি মনে হয় আমার কথা। আপনি যে মসজিদে চার আঙ্গুল আধাত ফাঁকা রেখে কাতারে দাঁড়িয়েছেন, কোথায় লেখা আছে যে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াতে হবে? ওটা হলো আপনার হুজুরের মন গড়া কথা। কাতারে দাঁড়িয়েছে, আপনার হুজুর সবই বলছে কাতার সোজা করেন, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান, কিন্তু বলে না যে দুই পায়ের মাঝের ফাঁকা জায়গায় কি করেন, বন্ধ করে দাঁড়ান, এটার বলে না। কেন বলে না? অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই অসুদ্দুল খালাল, পরস্পরের মাঝের ফাঁকা জায়গাটা বন্ধ করে দাও। ইন্নি লারা শাইতান, নিশ্চয় আমি দেখতে পাচ্ছি শয়তানকে, ইয়াদখুলু মিন খালালিস সাফ কান্নাল হাদাফ, তোমাদের পরস্পরের যে মাঝে যে ফাঁকা রেখে দাঁড়াও, ওখানে শয়তান ছাগলের বাচ্চা হয়ে বসে থাকে। ফাঁকা জায়গাতে কে বসে থাকে? তোমার হাদিস, তোমার হুজুরকে হাদিস পড়তে বলবো, আবু দাউদের 666 667 নম্বর হাদিস। ফাঁকা জায়গাতে কে বসে থাকে? ফাঁকা জায়গাতে কে বসে থাকে? শয়তান। এখন তোমার হুজুর বলছে যে এটা কোনো কথা হলো? পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে তো একজনকে অপমান করা হবে, মানহানি করা হবে। কোথায় মুচির পাটা যদি মন্ত্রীর পায়ের সাথে লাগে, এটা তো বেয়াদবি হয়ে গেল। কোথায় ছেলের পা যদি বাপের পায়ের সাথে লাগে, তো তোমার হুজুর মনে করে সেখানে সালাতে মনে হয় মুচি মেথর পরিচয় আছে। জি না, সালাতে সাধারণ কোনো পরিচয় নেই। মুচিও আল্লাহর চাকর, মন্ত্রীও আল্লাহর চাকর। কোথায় সালাত? ওখানে আর বাপ বেটার পরিচয় নেই। কে মুচি কে মেথর এটার পরিচয় নেই। কোথায়? সব পরিচয় মসজিদের বাইরে, মসজিদের ভিতরে চলবে না যে আমি হলো অমুক মন্ত্রী, বেটা তুইও চাকর। সবচেয়ে ভদ্র মানুষ পৃথিবীর মাটিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবচেয়ে নম্র মানুষ, তাকওয়াশীল মানুষ, পরহেজগার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই ব্যক্তি বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফিস সাফ, যে ব্যক্তি পরস্পরের মাঝের ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবে, রাফাহুল্লাহু বিহা দারাজাতান, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবেন। আর তোমার হুজুর বলছে মর্যাদা খাটো করা হয়, তাহলে তোমার হুজুর বাটপাড়ি করেছে হাদিসের সাথে। শুধু মর্যাদা বাড়াবেন কেন? বানালাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর নির্মাণ করে দিবেন। হাদিস কোথায় আছে? তাবারানি মুজামুল আওসাত 5797 নম্বর হাদিস। তোমার হুজুরকে পড়ার জন্য হাদিস নম্বর বলে গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে মর্যাদা কে বৃদ্ধি করবেন? জান্নাতে কে ঘর নির্মাণ করবেন? তিনটা পুরস্কার। এক, আল্লাহ মর্যাদা বাড়াবেন। দুই, আকাশ জমিনের যত ফেরেশতা আছে সবাই তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তিন নম্বর কি?
এক, মর্যাদা বৃদ্ধি। দুই, ফেরেশতারা ক্ষমা চাইবেন। তিন, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। কোন আমল করলে? পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ালে। তো মসজিদগুলিতে কি করা হয়? হাজার কোটি টাকা দিয়ে মসজিদ করা আছে, কিন্তু দুঃখজনক মসজিদগুলিতে রসুলের সালাত নেই। রসুলের সালাতকে মেরে ফেলা হয়েছে। পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতে হবে, এটাই রসুলের সুন্নাহ। রফাল ইয়াদাইন করতে হবে, সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে। আল্লাহর নবী বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত হয় না যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না। আপনি একাকী পড়েন, জামাতে পড়েন, আপনি ইমাম হন আর মুক্তাদি হন, ফরজ পড়েন, নফল পড়েন, তারাবি পড়েন, তাহাজ্জুদ পড়েন, ইদায়ন পড়েন, জানাজা পড়েন, বিতর পড়েন, যেই পড়েন না কেন, যার নাম সালাত, তাকে সেই সালাতে সূরা ফাতিহা পড়তে হবে, না পড়লে সালাত হবে না। এটা একজন মানুষের কথা যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ইমাম যখন জোরে কেরাত করছে সূরা ফাতিহা, তার পিছনে পিছনে চুপে চুপে পড়ে নেন। ইমাম ফাতিহা শেষ করার পরে যখন বলবে আমিন, শোনার সাথে সাথে আপনারাও জোরে বলবেন আমিন, তাহলে কি হবে? আল্লাহর নবী বলছেন তোমাদের বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। হাদিস কোথায়? বুখারী 780 782। আল্লাহর নবী বলছেন ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে ইমাম আমিন বলবে, এটা শুনতে পাবেন, তখন আপনি কি বলবেন? ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা। ইমাম যখন আমিন বলে, ফেরেশতারা আকাশের ওরাও আমিন বলে, তখন তোমরা আমিন বলো। ইমামের তোমাদের ফেরেশতা তিন দলের আমিন একসাথে যখন হয়ে যাবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তখন আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দিবে। তাহলে জোরে আমিন বলতে হবে, এটাই সুন্নাহ। কোরআন হাদিস বিকৃত করা যাবে না। এখন কোরআন থেকে আপনার হুজুর দলিল দেবে, ইজা কারাল কোরআন, ইজা কুরিয়াল কোরআন ফাস্তামিউ বিল ফাস্তামিউ কি ফাসতামিউ লাহু আনসিতু, এই কোরআন থেকে দলিল। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকার মনোযোগ দিয়ে শোনো, এটা কোরআন থেকে দলিল দিয়ে দিল। তার মানে ইমাম যখন সূরা ফাতিহা তেলাওয়াত করবে চুপ থাকবেন, মনোযোগ দিয়ে শুনতে হবে, সূরা ফাতিহা পড়া যাবে। আয়াত মনে হয় আপনার হুজুরের উপরে নাজিল হয়েছে, তাই না? এই আয়াত নাজিল হয়েছে কার উপরে? না, এটা আপনার হুজুরের উপরে। এই একটা আয়াত শুধু আপনার হুজুর, আপনার মসজিদের যে হুজুর, এই একটা আয়াত শুধু আপনার হুজুরের উপরে নাজিল হয়েছে। কার উপরে নাজিল হয়েছে এটা? তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামের পিছনে কি পড়ো? ফাতিহা পড়ো। এরপরে ইমাম আমিন বললে তোমরা আমিন বলো। বাস, কোরআন সুন্নাহ হচ্ছে সমাধান। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে চাই। উপস্থিত বৈঠকের মুসলিম দিনী ভাই বোন, নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী পুরুষ একই সালাতের পদ্ধতি, রুকু, সেজদা, কেয়াম, কুদ সবই একই।